নমস্কার বন্ধুরা, welcome to Delhi Bengali kitchen one and vlogs. আমি রাধা, আজকে নিয়ে এসেছি বন্ধুরা তোমাদের বৃন্দাবনে। আগে দুটো ভিডিও আমি বৃন্দাবনে দিয়েছি, ফার্স্ট এবং সেকেন্ড পার্ট, এটা হচ্ছে লাস্ট পার্ট। অনেক ভিডিও আমার থেকে মিস হয়ে গেছে বন্ধুরা, তো যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তুই তুমি দেখতে থাকো, ঠিক আছে? দাঁড়া দাঁড়া,
যেদিন এসে আমি পৌঁছালাম সেই ট্রেনের সফর তো তোমাদের দেখিয়েছি, ভারত সেবা আশ্রমও দেখিয়েছি, তারপরে রুমের মধ্যে জিনিসগুলো রেখে বেরিয়ে পড়েছি যমুনার ঘাটে।
জল নে একটু মাথায়, একটু জলে হাত দে।
সবার আগে যমুনায় এসে যমুনাকে দর্শন করলাম, যমুনার জলে হাতটা ধুলাম, জলে ছিটা নিলাম। এটার কিন্তু অনেক মহিমা আছে এবং একটা জাদুর মতন কাজ করে।
স্টিমারটা নেবো এবার।
যতই শরীর খারাপ হোক যা হোক, এই যমুনাতে একটু জল নিয়ে চোখে মুখে দেবে, মাথায় ছিটাবে। আমি নিজে এটা প্রমাণ পেয়েছি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা, তোমরাও করে দেখতে পারো। এত ভালো লাগে, মন প্রাণ যতই অসুস্থ থাকো শরীর পুরো সুস্থ হয়ে যাবে। এই সেই যমুনা বন্ধুরা। আমিও একটি যমুনাতে গেলাম, এত ভয় লাগছে এখানে, চারিদিকটা হনুমান, ভিডিও করা যায় না। আগের একটা শটে দেখলে বন্ধুরা ওর বাবাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, চারিদিকটা একটু নজর রাখার জন্য, আশেপাশে লোক আছে দেখছে। আমি কোনো রকম একটু নিচু হয়ে একটু জল চোখে মুখে নিলাম, একটু ছিটিয়ে দিলাম ওদের দিকে। পরে আবার অন্য সময় আসবো। রুমে গিয়ে জামা কাপড়ও চেঞ্জ করিনি বন্ধুরা, ওরকম করে বেরিয়ে পড়েছি যমুনার দর্শন করার জন্য। আমি যখন কুড়ি পঁচিশ বছর আগে একবার এসেছিলাম, তখন আমার খুব শরীর খারাপ ছিল। তখন এই যমুনায় নেমে আমি জল দিয়ে চোখ মুখ ধুয়েছিলাম, মাথায় ছিটা নিয়েছিলাম, একদম জাদুর মতন সেকেন্ডের মধ্যে আমার শরীরটা পুরো সুস্থ হয়ে গেছিলো। এটা আমার নিজের অভিজ্ঞতা বলছি তোমাদের সঙ্গে। যমুনার সাইড সাইড দিয়ে একটু ঘুরে ঘুরে দেখে নেবো বন্ধুরা, আমার সঙ্গে তোমরাও সবাই দেখে নাও। এটা বৃন্দাবনের যমুনা ঘাট। ঘাটের নাম আছে, কি একটা নাম বললো আমি এখন ভুলে গেছি বন্ধুরা। যে সকল বন্ধুরা প্রথম আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা বেশ করে অলে করে রেখো, যাতে এরকম সব ভিডিও সবার প্রথমে তোমরা দেখতে পাও। দেখো বোটগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে ঘোরার জন্য। এটা বিকালবেলা বেশি ভিড় হয় এখানে। আমরা তো সকাল এখন মনে হয় দশটা সাড়ে দশটা এরকম বাজে। পরের দিনকেরটা এটা বন্ধুরা, পরের দিন স্নান করে সকালবেলায় বেরিয়ে পড়েছি বৃন্দাবন থেকে, যেটা তোমাদের ব্যাটারি বাসে করে তোমাদের সেকেন্ড পার্টে আমি দেখিয়েছিলাম। এটা সেই বরসানা, বরসানা রাধারানীর মন্দিরে যাচ্ছি, যেখানে বলেছিলাম দুশোটা সিঁড়ি। এই দুশোটা সিঁড়ি আস্তে আস্তে টুকটুক করে উঠে যাব।
যেতে যেতে আমার শরীরটা একটু মাঝখানে খুব খারাপ লাগছিল, আসলে সকালবেলা খিদে পেয়ে গেছিলো বন্ধুরা, হাঁটতে পারছিলাম না একদম, এত দুর্বল লাগছিল। রাস্তায় এক জায়গায় ছোলাওয়ালা ছিল, ছোলাওয়ালা উপরে নিয়ে যাচ্ছে ওরা ছোলা বিক্রি করতে, সিদ্ধ ছোলা। ওখান থেকে আবার কুড়ি টাকা ছোলা কিনে দিল, এক পাতা কুড়ি টাকা। ছোলা বানাতে বানাতে একবার দেখো তোমাদের দেখিয়ে দিলাম, এটা বরসানা গাঁও, পাহাড়ের নিচে ছোট্ট ছোট্ট ঘর এখানে। এটা সাইডে সিঁড়ি, সিঁড়ি চলে গেছে উপরে, সিঁড়ির ঠিক ডান দিকে লোকজন দেখো বন্ধুরা উঠছে, সকালবেলা যাচ্ছে, অনেকে দর্শন করে চলেও এসছে। সূর্য উঠে গেছে, আমরা সকালবেলা আস্তে আস্তে সূর্যটা উঠে গেছে আর গরম শুরু হয়ে গেছে। এটা দেখো ডান দিকে কতটা পাহাড় চড়তে হয় উপরে, পাহাড় কেটেই মনে হচ্ছে সিঁড়িটা তৈরি হয়েছে। আমি বসে বসে ছোলাটা খেয়ে নিলাম বন্ধুরা, ছোলা খেয়ে একটু জল খেয়ে তারপর আমি আবার ধীরে ধীরে টুকটুক করে হাঁটা শুরু করলাম। সিঁড়ির দু সাইডে দেখো সব দোকানপাট, জামা কাপড়ের, রাধারানীর কাপড়, অনেক রকম জিনিস এখানে দুই পাশে বিক্রি হচ্ছে। কিছু জায়গা ফাঁকা আছে। আমি যাচ্ছি, টুকটুক করে হাঁটছি, কষ্ট হচ্ছে। আমার সাথে সাথে একটা ফ্যামিলি আছে, ওদেরও কষ্ট হচ্ছে ব্যাগ নিয়ে। এখন বলছে কেন ব্যাগ নিয়ে এলাম, বলছে কোথায় রাখবো। আমি বললাম পাশের বাড়ি কারো কাছে রেখে দাও, এখানে কোনো অসুবিধা নেই। আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি বন্ধুরা, তিন চারবার বসেছি এখানে ওখানে বসে তারপর আমি উপরটা গেছি। সিঁড়ি দিয়ে উঠতে গেলে একটু কষ্ট হয় বন্ধুরা। দেখো বরসানা গাঁওটা কি সুন্দর লাগে, এটা উপর থেকে আমি চলে এসেছি উপরে মন্দিরে, তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। ওটা একটা কোনো মহল ছিল হয়তো কোনো রাজার, যা শুনতে পারলাম, আমরা তো ঠিক মতন জানি না এগুলো, বলছিল অনেকে, সেটাই জানলাম। আর দেখো নিচেটা বরসানা গাঁও, অনেকটা উঁচুতে, দেখো নিচে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে। সিঁড়ি দিয়ে উঠে আসতে তেমন কোনো কষ্ট হয় না বন্ধুরা। আমার একটু শ্বাসের প্রবলেম হয় তো হার্টের জন্য, আমার একটু কষ্ট হয়। তবে সব মানুষ দৌড়ে দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে নামছে। আমারও তেমন একটা কষ্ট হয়নি, তবে সকালবেলা কিছু খাইনি, ওই জন্য একটু কমজোরি লাগছিল আমার। এটা মন্দিরের বাইরেটা, যেটা তোমাদের আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। যখন এতখানি এসছি তাহলে রাধারানীকে আরেকবার একটু দর্শন করিয়ে দিই। তাহলে চলো তোমরা বন্ধুরা, সবাই নাচছে গাচ্ছে। দেখো রাধারানী একদম গোবিন্দর বগলেই রয়েছে। এবার আমি নেমে আসছি আবার আস্তে আস্তে।
নামতে গেলে তেমন একটা কষ্ট হয় না বন্ধুরা, কিন্তু উঠতে গেলে চড়াই তো একটু কষ্ট হয়। যাদের শরীর সুস্থ তাদের কোনো অসুবিধা নেই, তারা তো যাচ্ছে আসছে। আমি যে উপর অবধি যেতে পেরেছি রাধারানীর অনেক দয়া আমার উপরে, তাই আমাকে উপর অবধি নিয়ে গেছে। সুস্থভাবে গিয়ে রাধারানীর দর্শন করে আবার আমি নিচে ফিরে আসছি। যে আমাকে উপর অবধি নিয়ে গেছে আমি তার দর্শন করে এসেছি। সিঁড়ি দিয়ে যখন নামছি তখন ঠিক সিঁড়ি মাঝামাঝিতেই একটা লস্যির দোকান আছে, যেখানে সবাই খাচ্ছে। এরা দেখো আসাম থেকে এসছে, এরা সব হরে কৃষ্ণর নাম করছে। সাইড থেকে অনেক গান আসছে, তাই আমি এটা মিউট করে রেখেছি, সেটা ওনাদের কণ্ঠগুলো আর শোনাতে পারলাম না। খুব সুন্দর গাইছে। আমরা ওখানে দাঁড়িয়ে গেছি ওনাদের সাথে, আমরা সবাই লস্যি খেলাম। পঞ্চাশ টাকা গিলাস বন্ধুরা, উপরে মালাই দিয়ে দিচ্ছে, খুবই টেস্টি। দইয়ের দোকান প্রচুর আছে, নিচেতে অনেক দোকান আছে সিঁড়ির নিচে একদম শুরুতে, কিন্তু এই দোকানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটা মাছি নেই, নোংরা নেই, কিচ্ছু নেই। নিচে দোকানগুলোতে কিন্তু বেশ মাছি টাছি। লস্যিটা খেলাম, লস্যিটা খেয়ে বেশ এনার্জি এলো, তারপর আবার টুকটুক করে নিচের দিকে নেমে চললাম। এই লস্যিটা আমাদের জন্য হচ্ছে, কিশমিশ আমরা নেব না, খুব কম চিনি দিয়ে বানানোর জন্য বলা হয়েছে। এই তিনটে আমাদের, ওনারা লস্যির উপরে কিশমিশ দিচ্ছে, আমরা বললাম না আমাদের কিশমিশ চাই না, শুধু মালাইটা দিয়ে দেন। একটা কথা তোমাদের বলে দিই বন্ধুরা, এখানে কিন্তু সবাই সবাইকে রাধে রাধেই করে। এখানে কেউ দাদা নয়, কেউ কাকা নয়, কেউ ভাই নয়, সবাই রাধে রাধে। আমি খাচ্ছি, সিঁড়িতে বসেই পড়েছি, রাধারানীর চরণে যাই থাক সেখানেই বসে খেয়ে নিলাম। এবার ঠিক তার পরের দিন বন্ধুরা বিকালবেলা বেরিয়ে পড়েছি, এটা যাচ্ছি নিধিবনের দিকে। নিধিবনে যাওয়ার ঠিক গেটের সামনের দিকে এই সোজা একটা মন্দির আছে, সবাই ওখানে বসে। নিধিবনের ভিতরে ঢুকে গেছি বন্ধুরা। দেখো এরকম এরকম ঠিক ঘিরে দিয়েছে রড দিয়ে। বাঁদরের এত উৎপাত, লোক একদম চলতে পারে না, চশমা থাকে না, ব্যাগ থাকে না, সেটা আমি আগেই বলেছি। আমি যখন কুড়ি বছর আগে এসেছি তখনও ঠিক এরকমই হতো। এখন এই ঘিরে দিয়েছে, কিন্তু পুরোটা ঘেরে নি, কিছু কিছু জায়গা ফাঁকা আছে উপরের দিকে, সেখান দিকে চলে আসে বাঁদর। কিছুটা জায়গা ঘেরা আছে, আবার সামনের দিকে কিছুটা জায়গা খোলা আছে। তোমরা গেলে একটু সতর্ক থেকো, তবে খুব ভালো লাগে। সেই নিধিবনটা বদলে গেছে, আমি যখন দেখেছি আগে তখন পুরো খোলামেলা, পুরো বাগান ছিল এখানে নিধিবন, পুরো জঙ্গল ছিল, এই গাছপালাগুলো ছিল। কিছু কিছু গাছ মনে হচ্ছে এখনও পুরনো আছে হয়তো, কিছু কিছু গাছ কিন্তু নতুন লাগিয়েছে আবার। ওখানে লোকজনগুলোই বলছিল যারা বৃন্দাবনে বাস করে।
এই যে ফাঁকা জায়গা এখানে।
কিছু কিছু জায়গা ফাঁকা, সেখান দিয়ে বাঁদর কিন্তু টপ করে চলে আসে আর চশমাও নিয়ে নেয়।
Mobile mobile mobile.
এই জায়গাটা পুরো খোলা, বাইরের দিকে বেরোনোর সময় অনেকটা জায়গা খোলা। এখানে আলাপ হলো, আমাদের দিল্লি নয়ডা থেকে গেছে এরা, এনার বাপের বাড়ি বৃন্দাবনেই, বাবার বাড়ি গিয়ে বেড়াতে গেছে নিধিবনে, এই বাচ্চাটা আর ওর মা। এই আলাপ হলো, বাচ্চাটা কত সুন্দর আর একদম ঘুলে মিলে গেছে, যেন মনে হচ্ছে কত চেনা আমাদের। ছেলে বললো, মামা দাঁড়াও এখানে একটু ফটো নিয়ে নিই তোমাদের। এই গাছটা অনেকটা পুরনো। এবার আমরা ফিরে এসেছি। রুমে ঢোকার আগে বাইরেতেই এক জায়গায় দই বল্লে বিক্রি করছে, সেখানে একটু দই বল্লে খেলাম। এই কদিন ধরে বাইরের কোনো কিছুই খাইনি বন্ধুরা, আজকে লাস্ট খাচ্ছি। কালকে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে।
হয়েছে নিবাস?
সারাদিনটা ঘুরে রাত্রে আজকে আমরা ট্রেন ধরবো বেনারসের উদ্দেশ্যে।
মানা ওইটা।
না না ঠিক আছে, যথেষ্ট যাচ্ছে। স্কিপ না, টানা চলতে চলতে থাক। ভিড় সত্যি বেড়ে গেছে বল। না না নিয়েছি নিয়েছি।
সুন্দর লাগবে জানিস তো।
এখানে দাঁড়াবো এই জায়গাটা। এখানে একটু দাঁড়া, তারপর নিয়ে নেবো। আসে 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 আমি।
বন্ধুরা, তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। বন্ধুরা, এরকম সব ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।